শরীরের রোগ থেকে বাঁচার জন্য তিনটা যেটাকে উসুল বলে উসুলের বাংলা কি তিনটা মূল নীতি শিখাইছেন উসুল তিনটা মূলনীতি চলেন এর আগে একটা কাহিনী শুনে আপনাদেরকে সাহাবাদের জামানায় আল্লাহর রসুলের পরে ইরানের বহুত বড় একজন হেকিম ছিল হেকিম যখন ইরান স্বাধীন হয়ে গেছে মুসলমানদের আন্ডারে চলে আসছে তো ক্যাপিটাল তো মদিনা মোনাব্বরাই ছিল ঠিক না হুম আর রাজধানীতে থাকতে সবাই ভালোবাসে ঠিক না এই জন্যই তো প্রবাদ বাক্য বানাইছে যদিও হয় কহর না ছাড়িও শহর ঠিক না তো মদিনা ক্যাপিটাল ছিল ইরানের সবচেয়ে বড় ডাক্তার ব্যবসা কি হবে যেন সারা মুসলিম জগতের লোক এখানে আসে ক্যাপিটালে আসে দারুল খেলাফত এখানে আমিরুল মোমেনিন এখানে থাকে কিন্তু দিন যায় সপ্তাহ যায় মাস যায় একজন রুগীও আসে না ইরানে তো আসতো দুই চারজন এখানে একজনও তো বলছে এটা তো বলতে পারবো না তো বলতেছে মোহাম্মদুর রসুল্লাহ তোমাদের নবী তোমাদেরকে খাদ্য নীতি কি বুঝলে গেছে তো এটা বলতে পারবো কেননা শরীরে সমস্ত রোগ ছড়ায় কিন্তু পেটের থিকা কিসের নাইলে আপনি চর্বিওয়ালা গোস্ত কোন জায়গায় দিছেন আচ্ছা পেট আর হার্ট কত দূরে দূরে না এইখানে হইলো পেট স্টোমার্ক এইখানে হইলো হার্ট দূরে না আরে কমসে কম এক বিঘা দূরে তো হ্যাঁ ঠিক তো আচ্ছা হাডের সাথে কি এস্টোমার্কের কোন যুগসূত্র আছে বলো কে ওইখানে ডাক্তার ডুক্তার থাকলে কিন্তু ডাক্তাররা নিষেধ করে কেন বেশি চর্বি খান না হাডের ভিতরে ব্লক হবে ঠিক না আপনি যদি বলেন বেটা পেট কই এস্টোমার্ক কই আর হার্ট কই এটার লোগে ওইটার লোগে কোন দিক দিয়ে যুগ সূত্র আছে হার্টের সম্পর্ক হইল রক্তের সাথে ঠিক না ওইখানে রক্ত ঢোকে ওইখান থেকে সারা শরীরে রক্ত সাপ্লাই হয় আর এস্টোমার্কের সম্পর্ক হইল আমি যা খামু ভিতরে ঢুকাইব আর সব দিনে পিসা পাইসা যা রাখার দরকার রাখবো বাকি সব আউট করব ঠিক না দুটার ফাংশনই তো ভিন্ন ঠিক না এটা খাইলে ওটা নষ্ট হবে কেন আপনি তো যুক্তি দিয়ে এটাই বুঝাইতে চাবেন ঠিক না কি কিন্তু আসলে রোগ ছড়ায় করতে কে কিসের থেকে তা রসুল রাসূল মূল নীতি বলছে তাইলে তোমার শরীর সুস্থ থাকবে বলছে মূল নীতি কি আল্লাহ বলছে সাহাবারা বলতেছে শোনো আমাদেরকে বলছে লা তাকুল তা জু

আর যখন খাও ওয়াইদা আর যখন খাও তো পেট বুড়া খায় ওনা আমরা তো পেট বুড়া খাই তারপর কি বুড়া খাই ঠিক না হ্যাঁ তারপরও তারপর মাঝে মাঝে অনেক জনরে দেখি ওই দেখি লারাচারা দিয়ে একটু জাগা করতে পারি কেনা কান্না চাটা তো রয়ে গেছে ঠিক না কি হাসানের জন্য বলি নে কয়েকটু লারা চারা দিয়ে দেখি একটু জাগা হয় কি না চাটা তো রয়ে গেছে যখন এই কথা শুনাইছেন তো বলছে আরেকটু একটু খুলা বলো বুঝলাম না পেট বোড়া খায়ও না মানি আমাদের নবীজি বলছেন খাওয়ার আগে পেটকে তিন বাগে বিভক্ত করো এক বাগ পানি দিয়ে ভোড়া ফেলো পানিটা আগে খাও খাই তুই বেটায় কইতেছে তাইলে তো তোমাদের নবীজি ডাক্তারি করার জন্য আমার জন্য কিছু রাই খেয়েই যায় নাই ও মেরে দোস্ত আমি লম্বা একটু যাব তো এই রাত্রেই আর ধারাবাহিক ভাবে যখন চলতে থাকবে দোয়া করেন যাতে সুস্থ থাকি আসতে পারি আল্লাহ কিছু কথা বলার তৌফিক দেয় যে আশা নিয়ে আসতেছি ওই আশা পুরা হয় একটা মহ মাহল যেন পরিবেশ যেন এখানে তৈরি হয় আসল উদ্দেশ্য হলো একটা পরিবেশ তৈরি করা একটা পরিবেশ তৈরি করা তৈরি করা আর পরিবেশ যখন তৈরি হয় তাহলার রসুল আইসাই একটা সিগনাল দিয়েছিলেন দুনিয়াওয়ালা আখেরা আমি দুনিয়া আখেরাতে রাজত্ব নিয়ে আসছি ও মক্কা ওয়ালারা যদি আমার কথা মানো তাহলে দুনিয়ার রাজত্ব তোমাদের এখানেই থাকবে আর আখেরাতের রাজত্ব তো আছেই আছে কিন্তু মক্কা আলাদের বুঝে আসে নাই এই রাজত্ব কিন্তু মদিনা আলারা নিয়ে গেছে মক্কা আছে রাজত্ব কিন্তু আসল রাজত্ব কোথায় মনে হয় মানে না অনেকে মানবে আমার কথাটা রাজত্ব কিন্তু মদিনা আলারা কি নিয়ে গেছেন তো মাহল যখন তৈরি হয় পরিবেশ যখন তৈরি হয় তখন মানুষ এটার দ্বারা দুনিয়া তো উপকৃত হয় আখেরা তো উপকৃত হয় পরিবেশের তখন ফায়দা পাওয়া যায় যখন পরিবেশ তখন ওই পরিবেশে মানুষ এখন মানুষ পয়সার দিকে খুব কম দেখে কোয়ালিটির দিকে খুব বেশি দেখে ঠিক না হুম এখন মানুষ পয়সার দিকে কম দেখে ব্রান্ডের দিকে পয়সার দিকে কম দেখে ব্র্যান্ড পয়সা কম দেখে কোয়ালিটি বেশি দেখে পরিবেশ যখন তৈরি হয়ে যাবে তা আপনাদের এখানে বাড়া বেড়া যাবে তখন মানুষ বাড়া দেখবে না বলবে খালি আছে কিনা এটা কোন খালি আছে কিনা এটা বলেন বাড়া বলেন না কেননা পরিবেশের কারণে আপনার এখানে বাড়া বেড়া যাবে আমি বাইঙ্গা বলতেছি বাড়া আর এখানে লেনদেন বেড়া যাবে মেয়ে বড় হইতে পারবে না ছেলে বড় হইতে পারবে না মাই সে পাগল হবে নিত পাগল হবে দ্বিতীয় পাগল হবে নিত পরিবেশের কারণে যেন আমাদের ইচ্ছা এখানে একটা পরিবেশ তৈরি হোক দোয়া করেন আল্লাহ যেন কবুল করে তো যেরকম শরীরের রোগের মূল নীতি আল্লাহ রসুল বলছেন মূল নীতিও বলছেন আবার রোগ উৎপত্তি স্থানও বলছেন যে রোগটা উৎপত্তি হয় কোথেকা কোথেকা প্যাটের কি কারণে হয় এটা বলা দিছেন মূলনীতি বলা দিছেন তো ওই ডাক্তার বলতেছিল মা তারাক্তালি ফিTibbi তো ডাক্তারি করার জন্য আমার জন্য কিছু রাইখেই যায় না যা আমি ডাক্তারি করব হুম সত্য এটাই সত্য এটাই বড় একজন মুহাদ্দিস ছিলেন ইমাম যাহাবী রাহমাতুল্লাহ আলাইহি উনি একটা কিতাব লেখছেন ওনার একটা কিতাব আছে ডাক্তারির উপরে সচরাচর এটা পাওয়া যায় না কোনো রোগ হবে না একটা চাট দেওয়া আছে এখানে আল্লাহ রসুল কিসের সাথে কি মিলে খাইতেন না আল্লাহ রসুল শুধু রুহানি ডাক্তার হয়ে আসেন না শারীরিক ডাক্তার হয়ে আসেন আপনি জানেন না যে আল্লাহ রসুল কি জিনিস একটা ছোট উদাহরণ দিলে বুঝতে পারবেন আপনি আল্লাহ রসুল উম্মত না করছে অর্ধেক ছায়ায় অর্ধেক রইদে দাঁড়ায় না নিষেধ অর্ধেক ছায়া দাঁড়ানো নিষেধ নিষেধ করছে দাঁড়ায় না আপনি বলবেন দাঁড়াইলে কি হবে তা আল্লাহ রসুল কারণও বলে দিছে হতে পারে জীবনের কোনো পর্বে তুমি প্যারালাইসিস হবে আর কোনদিন ভালো হবে না জীবনের কোন পর্বে তুমি প্যারালাইসিস হয়ে যাবে আর কোনদিন তুমি ভালো হবে না ভালো হওয়ার কোন নাই এটা এই জন্য নাই কোনদিন তুমি আর ভালো হবে না এই জন্য দাঁড়াইলে পুরা ছায়া দাঁড়াও নাইলে দাঁড়াইলে পুরা রোদরে দাঁড়াও পর্দা অর্দি না সুক্ষ স্বাস্থ্যকর জিনিসের ব্যাপারে আল্লাহ রসুল সুক্ষ সুক্ষ জিনিস বলে গেছে আমাদের ভিতরে এগুলা চর্চা তো নাই আলোচনা নাই এগুলা বলা হয় না শোনা হয় না আর কেউ শুনতেও চায় না এটার জন্য লম্ব সময় চাই তাহলে এক একটা করে খুলা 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 বলা যায় যে রসুল পুঙ্খানু পুঙ্খানু ভাবে আমাদেরকে বইলা দিয়ে গেছে পুঙ্খানু পুঙ্খানু বইলা দিয়ে গেছে লম্বা করতেছি না শর্টে যেটা বুঝাইতেছিলাম তো শারীরিক অসুস্থতার কেন্দ্র বইলা দিছেন উৎপত্তি স্থল বইলা দিছেন আবার মূল নীতিও বইলা দিছেন এরকম কলবের রোগ আত্মার রোগের উৎপত্তি স্থল সেটা হলো আর ওটার মূল নীতি শিখাইছে শিখাইছে যে মূল নীতি হলো দুটা কয়টা মনের এখানে কিন্তু তাহলে কাজে লাগবে সামনে সামনে এটা কি ভিত্তি করে আমরা সিরিয়াল বাই চলতে থাকবো ইনশাল্লাহ যদি আল্লাহ চলায় ওটার মেইন হইল দিল যেমন শরীরের রোগের জন্য হইল মেইন হইল কোনটা আর আত্মার রোগের মেন স্থল হইল দিল কি দিল দিল যেরকম শরীরের রোগ সব খাওয়ার থিকা হয় কি কি খাওয়ার থিকা হয় খাওয়ার থিকা হয় সব রোগ এই জন্য খাদ্যের মূলনীতি বলা দিছে পানাহারের মূলনীতি বলে দিছে পানাহারের মূলনীতি বলা দিছে খাওয়ার মূলনীতি বলা দিছে শরীরের রোগ হয় পেটের থিকা আর মূল স্থান হইল প্যাট সব হয় খাওয়ার কারণে কি আপনারা একদিন দেখেন এই যা খান না দশ বারো পথ একবারে গোস্ত খাইলেন মাছও খাইলেন সবজিও খাইলেন সব একটার ভিতরেই তো ঢুকাই ঠিক না কি না ভিতরে আলাদা আলাদা পাট আছে একটার ভিতরে ঠিক না সব চিনির চামচে চার চামচে উঠা এক এক চামচ লয়ে একটা পাত্রের ভিতরে গুলবেন করবেন তারপরে শেষমের যে চা খাইলেন বাকি বুরহানি না খায় কি আরো তো কত কিছু লাচ্ছি না ওডি যে খান ওডি একটু ডাইলা দিয়ে আধা ঘন্টা রাইখা দিয়া দেখেন এটার ভিতরে ব্যাক্টেরিয়া কিরম তৈরি হয় ওই উকিলের শব্দে কইলাম আর কি ব্যাক্টেরিয়া তৈরি হইতেছে উকিল শব্দ হয়েছে তো দেখেন ব্যাক্টেরিয়া কেমনে তৈরি হয় যেটাকে বিজ্ঞানের ভাষায় ব্যাক্টেরিয়া বলে দেখেন ওটার কালার কিরকম হয় পেটের ভিতরে যেহেতু এরকমই হয় ঠিক না এই জন্য আল্লাহ রসুল বড় সতর্ক করছেন হ্যাঁ রসুলের তালিম থেকে আজকে দূরে হওয়ার কারণে আমাদের এই দুরবস্থা গরম কোনোদিন আমাদের বিরুদ্ধে যাওয়ার কথা ছিল না প্রাকৃতি কোনোদিন আমাদের বিরুদ্ধে যাওয়ার কথা ছিল না আজকে প্রাকৃতি আমাদের বিরুদ্ধে মনে হয় না রোদ ঝরায় না যে আগুন ঝড়াইতেছে ঠিক না কি বলেন হা এত কান্না এত কাটি এত দোয়া এত শোয়া সব কিছু হইতেছে কিন্তু কোন কোনো মেঘ আসে আর উজা চলা যায় ঠিক না হাঁ মেঘ মানে আমাদেরকে টাটা দিয়া দিয়ে যাইতেছে প্রতিদিনই তো ম্যাঘ দেখা যায় আকাশে না মেঘ দেখলেই কি ভাবেন ভাবেন হুম কিন্তু ম্যাক টাকা দিয়া চলে যায় না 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 তুমি দেখলে কি হবে আমি বর্ষিত হব না আমি গেলাম এরকম আমাদের থেকে চলে যেতেছে কারণ এটাই তো যেটা বুঝাইতেছিলাম ঠিক আত্মার রোগের সেন্টার হলো আমার কল আর আত্মার রোগের উৎপত্তি হয় দুই কারণে মাত্র কারণ দুইটাই এটাই মূল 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 মন্ত্র মূলনীতি এই দুই কারণে আত্মার রোগ হয় আত্মার রোগ হয় যেরম খাওয়ার থেকে সমস্ত রোগ সৃষ্টি হয় সৃষ্টি হয় আর উৎপত্তি স্থল পেট এরকম আত্মার রোগের আধ্যাত্মিক রোগের সমস্ত উৎপত্তি স্থল হলো কল আর ওটা দুই কারণে হয় এটাই শেষ কথা বলতেছি আমি ভালো মতে মনে রেখান দুই কারণে দুই কারণে হয় একটা হলো হুবু দুনিয়া আর একটা হলো তৌলুল আমাল দুনিয়ার ভালোবাসা আর লম্বা লম্বা আশা লম্বা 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 আর জন্য সাহাবাদের ভিতর থেকে মাঝে মাঝে আল্লাহ রসুল কে জিজ্ঞাস করছেন ইয়া রসুল আল্লাহ আমরা এত আগে বাল্লাম কি করা এত আগে বললাম কি কইরা ওনারা আগে বাড়ছে না প্রত্যেকের সাথে আল্লাহর জান্নাতের ওয়াদা সাহাবি প্রত্যেকের সাথে আল্লাহর জান্নাতের কি প্রত্যেকের ব্যাপারে আল্লাহর আনুম বলছেন প্রত্যেককে আল্লাহ কোরআনের মাধ্যমে পনেরোশো মেডেল দিছেন কোরআনে পনেরোশো জায়গায় আলোচনা আছে এক জায়গায় না দুই জায়গায় না আল্লাহ রসুল বলছেন দুই কারণে এরা আগে বেড়ে গেছে এরা দুই কারণে বিলি জুহ জুহ দুই কারণে ওনারা আগে বেড়া গেছেন একটা হলো ওনাদের বিশ্বাস এত বেশি ছিল ওনাদের শুনতে দেরি হইত কিন্তু দিলের ভিতরে বিশ্বাস গাততে দেরি হইত না এক দিক দিয়ে শুনতেন আরেক দিক দিয়ে দিলের ভিতরে বিশ্বাস কি করত গাইথা যেত কি একটা প্রমাণ দিলে বুঝবেন